জনগণের মনের ভাষাটি বুঝতে হবে এবং সেই অনুযায়ী আগামী দিনে রাষ্ট্রকে বিনির্মাণে আমাদের কাজ করে যেতে হবে এবং জনগণের যে কোনো দুঃখ দুর্দশায় আমাদেরকে তাদের পাশে দাঁড়াতে হবে। যখন আমি এখানে বন্যায় দুর্গত, বিশেষ করে আশ্রয় কেন্দ্রে যারা রয়েছেন, আমার বক্তব্য শুনছেন, আপনাদের বলতে চাই, ধৈর্য ধরেন, মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। আমরা রাজনীতিবিদ যারা রয়েছি, আমরা আপনাদের পাশে সর্বোচ্চভাবে থাকার চেষ্টা করব এবং ইনশাআল্লাহ আমার বিশ্বাস দ্রুতই এই পরিস্থিতি কেটে যাবে এবং আপনারা আপনাদের স্বাভাবিক জীবনে আবার ফিরতে পারবেন। এবং আমার তরুণ ভাইদের প্রতি আমার প্রত্যাশা ব্যক্ত করে বক্তব্য শেষ করছি। খোদাহাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। জনগণের বুকে পা রেখে, বুকে পাড়া দিয়ে তারা ক্ষমতা দখল করে বাংলাদেশের অর্থ সম্পদ লুটপাট করেছিল। আজকে সেই জায়গা থেকে উত্তরণ ঘটানোর একটা সুবর্ণ সুযোগ এসেছে। বিশেষ করে আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির যারা নেতাকর্মী এবং ভাইয়েরা রয়েছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে আমরা দীর্ঘ লড়াই করে বিরোধী দলে থেকে, জনগণের পাশে থেকে আমরা জীবনের ঝুঁকি নিয়ে আন্দোলন সংগ্রাম করে আজকের এই পর্যায়ে এসে পৌঁছেছি। আমাদের সামনে আমাদের ভবিষ্যৎকে নতুন করে গড়ে তোলার একটা সুবর্ণ সুযোগ এসেছে। আপনারা জানেন যে অতীতের এই স্বৈরাচারী খুনি ফ্যাসিস্ট হাসিনা সরকার আমাদের বাংলাদেশের জনগণের সকল অধিকারকে তারা হত্যা করেছিল। আমাদের ভোট দেওয়ার অধিকার, আমাদের কথা বলার অধিকার, আমাদের একজন নাগরিক হিসাবে বেঁচে থাকার, আত্মসম্মান নিয়ে বেঁচে থাকার এবং কথা বলার অধিকার, সকল কিছুকে খর্ব করেছিল। আমাদেরকে জনগণের মাঝে আমাদের প্রতি যে আস্থা এবং বিশ্বাস তৈরি হয়েছে, সেটাকে ধরে রাখার জন্য আমাদেরকে সামনের দিনে আরো কঠোর পরিশ্রম করতে হবে। আমি এটা বলবো যে আগামী দিনে নির্বাচনের মাধ্যমে জনগণ যাকেই সরকার ক্ষমতায় বসাক, তারাই রাষ্ট্র পরিচালনা করবে, সমস্যা নাই। কিন্তু একজন তরুণ রাজনীতিবিদ হিসেবে আমি আপনাদের বলবো যে নীতি আদর্শের সাথে আপোষ করার কোনো সুযোগ কিন্তু আগামী দিনে আমাদের নেই। জনগণ যেটা চাচ্ছে, যে কারণে 5ই অগস্ট একটি বিপ্লব ঘটে গিয়েছে, জনগণ চাচ্ছে আগামী দিনে যারা তাদের পাশে দাঁড়াবে, তাদের অধিকার রক্ষায় আন্দোলন করবে, কথা বলবে এবং বাংলাদেশকে একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে নির্মাণ করবে, তাদেরকেই রাজনীতিতে দেখতে চায়। অতএব।